এখন রিকোয়েস্ট আসছে আপনার সিডিএ আবাসিক বুড়ির মাজার থেকে। তো বুড়ির মাজারটাতে আমি প্রথম একবার যখন রিকোয়েস্ট নিয়েছিলাম তখন মানে আমার প্রায় 20 মিনিট লস হয়েছে, I mean ইউজারেরও সেম টাইমটা লস হয়েছে। তো ইউজার চাইলে কিন্তু পারতো রিকোয়েস্টটা বাতিল করে দিতে, অনেক লেট হয়ে গেল যেহেতু আমি চিনতেছি না, কিন্তু উনি এরপর আমাকে সর্বোচ্চভাবে সহযোগিতা করছিল, দেন উনি এটা বাতিল করে নাই। যাই হোক, ইউজার সামনে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম। এটা বুড়ির মাজার কারণটা কি ভাইয়া? আমি এটা আরেকদিন এসে আমি রাস্তা গুলো আলছি।
আমি দেখতেছি আপনি ঘুরতেছেন যে।
না, আমি ওই দিক দিয়ে রাস্তা বন্ধ তো, ওই দিক দিয়ে ঢুকে গেছি এসে। আমি এটা নিয়ে সেকেন্ড টাইম আসছি বুড়ির মাজার। প্রথম যেদিন আসছি পুরা চিড়িয়ে আমি ইয়ে করে দিয়েছি। বসেন। 87 ভাইয়া।